একদিন হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে যাচ্ছিলেন। পথে তিনি দেখলেন একটি হরিণী রশি দিয়ে বাঁধা। হরিণীটি অস্থির হয়ে চারদিকে তাকাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে স্নেহভরে জিজ্ঞেস করলেন, তুমি এত উদ্বিগ্ন কেন? হরিণী একটি প্রস্তাব করল, একজন শিকারী আমাকে ধরে এখানে বেঁধে রেখেছে, আর আমার ছোট ছোট বাচ্চারা জঙ্গলে আমার অপেক্ষা করছে। যদি আপনি আমার রশিটা খুলে দেন, আমি তাদের একটু দুধ পান করিয়ে সাথে সাথে ফিরে আসব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণীর এই অসহায় অবস্থা দেখে শিকারীকে বললেন, তুমি কি কিছু সময়ের জন্য এই হরিণীকে মুক্ত করে দিতে পারো, যাতে এটি গিয়ে তার বাচ্চাদের দুধ পান করাতে পারে? শিকারী, যিনি একজন ইহুদি ছিলেন, আশ্চর্য হয়ে বললেন, যদি এটি আর ফিরে না আসে তাহলে তো আমার ক্ষতি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি এটি ফিরে না আসে আমি তোমাকে এর পুরো মূল্য পরিশোধ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথার ওপর ভরসা করে শিকারী হরিণীকে মুক্ত করে দিল। হরিণী মুক্তি পেয়ে ছুটে জঙ্গলে গেল, তার বাচ্চাদের দুধ খাওয়াল এবং কিছুক্ষণ পরই আবার ফিরে এলো। তার চোখে ছিল অসহায়ত্বের অশ্রু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিকারীকে জিজ্ঞেস করলেন, তুমি কি এই হরিণীকে আমাকে দেবে? শিকারীর মন নরম হয়ে গেল। সে বলল, আমি এই হরিণীকে আপনাকে উপহার দিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণীর দিকে মৃদু হেসে বললেন, যাও, তোমার বাচ্চাদের কাছে ফিরে যাও, তুমি মুক্ত। হরিণী কৃতজ্ঞ চোখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে তাকিয়ে জঙ্গলের দিকে ছুটে গেল।